আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি কলা পিঠা বানাবো বা কলা বড়া, যে যেটা বলে, তবে আমরা পাবনাতে এগুলো কলা বড়াই বড়াই বলি। তো আমার কলাটার আজকে খুব খারাপ অবস্থা, উপর থেকে কালো হয়ে গেছে খোসাটা, কেউ এটা ছুঁয়েও দেখবে না। তো এখন এটা আমাকে এখন কলা বড়া বানিয়ে দিলে তখন আবার ফিনিশ হয়ে যাবে। তো যাই হোক, আমি কলাগুলো সব ছিলে নিয়ে এই যে সুন্দর করে এখন মেখে নিব। আর এর ভিতরে আমি 1 কাপ চিনি, 1 কাপ আটা আর 1 কাপ চালের গুঁড়ি এটা দেবো। হ্যাঁ, আমার উপকরণগুলো এগুলোই লাগছে। এই যে উপকরণগুলো দেখিয়ে দিলাম। তো কলাগুলো চটকে নিলাম। তো কলাগুলো না আমি মিহি চটকানো দিই নাই, আমি একটু চটকে নিয়েছি। আমি এই এগুলো না আমি আস্তে আস্তে অল্প অল্প করে দেব, সবগুলো একবারে দেবো না। আমি খুব বড়া মানে শক্ত টাইপের মানে গোলাটা করব না, একটু নরম নরম টাইপের গোলা করব। আর আমি মাখছি ঠিকই, কিন্তু আমি কলাগুলো না চটকাচ্ছি না, আমি এখানে চিনি, আটা এগুলোকে ম্যাশ করছি। তো এই যে আমি আস্তে আস্তে কিন্তু সব উপকরণগুলো আবারও দিয়ে দিলাম অল্প অল্প করে। তো মোটামুটি দেখুন আমার এই যে মাখানোটা হয়ে গেছে। মাখানোটা হয়ে গেলে আমি না আধা ঘন্টার জন্য একটু রেস্টে রাখবো। তো যাই হোক, আমার মানে আমি আবার এগুলো দিয়ে দিলাম। তো আমার একটু মনে হলো যে আমি একটু মানে গোলাটা একটু পাতলা বেশি হয়ে গেছে। আমি এখানে 1.5 কাপ মানে আরও হাফ কাপ আমি চালের গুঁড়ি অ্যাড করেছি। তো যাই হোক, এই যে আমি আধা ঘন্টা রাখার পরে না কলা তো একটু কালো কালো হয়ে যায়, অসুবিধা নেই। আবার এটা গুলে নিয়ে ফেটে নিয়ে আপনারা আবার এটা তেলের মধ্যে ছাড়লে আর মানে কোনো কিছু মনে হবে না। তো আমি এখানে প্রায় হাফ লিটারের মতো তেল দিয়েছি, যেহেতু আমার এটা ছড়ানো ফ্রাই প্যান, একটু তেলটা বেশি লেগেছে। আর আমি এটা ডুবো তেলেই ভাজবো। তো ফার্স্টে আমি এটা চারটা দিয়ে মানে ট্রাই করছি যে আসলে কেমন হয়। তো এই যে দেখুন, মোটামুটি ভালোই হচ্ছে, একটু ফুলে উঠেছে, ফুলে উঠে একটু বড় বড় হয়ে গেল। হ্যাঁ, তো আমি এই যে প্রথমে একটু এটা ট্রায়াল ভাজা দিলাম, দিয়ে আমি এটা উঠিয়ে নিয়ে এবার আমি ফাইনালি ভাজা দেব। তো এখানে আমি 8-10টা দিয়েছি, দিয়ে মানে এখন ইয়ে করব। তো আমি এখানে খুব বেশি দেব না, কারণ বেশি দিলে এই পিঠাগুলো ফুলতে পারবে না, ফুল না ফুললে আবার ওরা মানে একটু জায়গা নেয়, ফুলে গেলে একটু জায়গা নেয়। তো যাই হোক, এই যে দেখুন এটা পিঠাগুলো কিন্তু ফুলে যাচ্ছে। আর সাগর কলা তো, যার জন্য ফ্রাই প্যানে একটু লেগে যাচ্ছে এইটা। তো ঠিক আছে, এই যে তারপরেও দেখুন খারাপ হয়নি, ভালোই হয়েছে মোটামুটি। তো আমি এটা ব্রাউন কালার পর্যন্ত, ওই যে ব্রাউন কালার হয়ে যাচ্ছে, আমি এটা উঠিয়ে নিব। তো চুলার জালটা কিন্তু আপনার একটু মানে মিডিয়াম লোতেই রাখবেন। তো যাই হোক, আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এই যে উপরটা কিন্তু ক্রিস্পি হয়েছে আর ভিতরটা কিন্তু অনেক সফট হয়েছে, এবং কলা কলা মানে খেলে না মুখে কলার একটা স্বাদ, খুব ভালো স্বাদ আসছে। তো যাই হোক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।